আয় হোমনার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম ঢাকার জমিনে গেলে টিকবে না। আয় ঢাকার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম ইন্ডিয়ার জমিনে গেলে টিকবে না। ও ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম আমেরিকার রাশিয়ার জমিনে গেলে টিকবে না। ওরে আমেরিকার রাশিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম আমার রবের দরবারে গেলে টিকবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় তাকি বেজার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
জাকরিন শাকরিনদের মজলিস, কোরআন সুন্নাহর মজলিস, জান্নাতের টুকরা বাগানে আসবার জন্য বসবার জন্য আমি অধম গুনাহগারকে কিছু বলবার জন্য আমাদেরকে বসে শুনবার জন্য কবুল আর মঞ্জুর করেছেন। নেয়ামতের শকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে একসাথে এক আওয়াজে কালেমাত শকর উচ্চারণ করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুস সাকালাইন শফিউল মুজনিবিন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন পয়গম্বরে আরবি বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের উপর। ফের হাজিরিন কোরআনে হাকিমের প্রথম নম্বর পারার প্রথম নম্বর সূরা সূরাতুল বাকারা থেকে প্রথম এবং দ্বিতীয় আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বরে আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে একটি হাত কয়েকটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। রব্বি কারীম যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো। রব্বি করিম আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। হাজিরিন, এই মাহফিলটা এবছর নিয়ে তৃতীয় বছর চলতেছে, ঠিক না? আহ বিগত বছরে এই মাহফিলের ময়দানে অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা জুড়ে মিলে বসছিলাম, ঠিক? এবছরে ডানে বামে সামনে পিছনে একটু লক্ষ্য করে দেখুন, অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা কিন্তু নাই। আল্লাহ চাহে তো এই মাহফিল আগামী বছরও হবে। আপনি আমি আমরা আগামী বছর আবারও এভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি আছে? কেন? বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হতে পারে। যদি হাজির হয় কতদিন সময় দিবে? এক সপ্তাহ, তিন দিন, একদিন তো দেওয়ারই কথা, এক ঘন্টা, দশ মিনিট, এক মিনিট, বলে এক সেকেন্ড তো না। চোখ বন্ধ হবে, খুলতে সময় লাগবে না, তার আগেই চলে যেতে হবে। কি ঠিক কিনা? আসার একটা সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। আমার আগে আমার বাবা, তার আগে তার বাবা, তার আগে তার বাবা, তার আগে তার বাবা, তার আগে তার বাবা। যাবার বেলায় বাবা বেঁচে আছে, সন্তান নাই, এরকম হয় না? দাদা বেঁচে আছে, নাতি নাই, হয় না? তাওই বেঁচে আছে, মানে দাদার বাপ বেঁচে আছে কিন্তু পোতা নাই, হয় না? হয় কি হয় না? তার মানে বোঝা গেল আসবার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। যে কোনো মুহূর্তে আপনার আপনার সামনে মালাকুল মউত হাজির হতে পারে। যদি একবার হাজির হয় আর কোনো সুযোগ নাই। কেন? রব বলেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যদি একবার ফুরাইয়া যায়, এক মুহূর্ত অতিরিক্ত সময় কাউকে দেওয়া হয় না। নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ করা হয়, ঠিক কি না? এই কথা কয় কারা দেখেন তো?
আল্লাহ, বদদোয়া নিস না রে ভাই, মুসাফির মানুষ কষ্ট পাইলে বদদোয়া হয়ে যাবে অটো। কারণ মুসাফিরের দোয়াটা এত কঠিন, বিদ্যুৎ গতিতে কবুল হয়, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ। হাজিরিন, তাইলে বোঝা গেল কি আসবার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এটা শর্ত, মৃত্যু অবধারিত হবেই, সন্দেহ নাই। কোরআনে হাকিমের ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের ভিতর থেকে ছয় হাজার ছয়শত পঁয়ষট্টি আয়াতকে মানুষ অস্বীকার করতে পারে, কিন্তু কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, এই আয়াত অস্বীকার করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? মরতে হবে এটা বিশ্বাস করে না এমন মানুষ দুনিয়াতে নাই। কি ঠিক কি না? কেমন আপনি হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আর মুসলমান বলেন, ইহুদি বলেন আর নাসারা বলেন, প্রত্যেকেই জানে দুনিয়াতে যখন আসছি তখন যাইতে হবে। কেমন বলে ম্যান is mortal, মানুষ মরণশীল, মরতেই হবে। আপনি যদি কোনো হিন্দু দাদাকে জিজ্ঞাসা করেন, দাদা আপনি মারা যাবেন কিনা, কি উত্তর দিবে? বলে নিশ্চয়ই, জন্ম যখন হয়েছে মরতে হবে, এ দুনিয়া থাকার জায়গা না, চলে যেতে হবে। কি ঠিক কিনা? আপনি খ্রিস্টানকে জিজ্ঞাসা করবেন, ভাই আপনার কি মৃত্যু হবে? কি বলবে? বলে অবশ্যই, সন্দেহ নাই, মরা লাগবেই। জন্মগ্রহণ যখন হয়েছে মৃত্যু গ্রহণও করতে হবে। কি ঠিক কিনা? আপনি যদি কোনো বৌদ্ধকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি মারা যাবেন? কি বলবে? বলে হ্যাঁ নিশ্চিত, এ দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়াতে কেউ আজ পর্যন্ত থাকতে পারে নাই, আমিও পারবো না। আপনি আমি মুসলমান, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে ভাই আপনি মারা যাবেন কিনা, কি বলবেন? নিশ্চয় মরতেই হবে। কেন? বলে রব বলেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেক মাখলুককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ রেহাই পাবে না।
সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমি রবের সামনে দণ্ডায়মান হতে হবে, ঠিক কি না? তুমি যত বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা হও না কেন, মৃত্যুর থেকে পালায়া বাঁচার কোনো সুযোগ আজ পর্যন্ত কেউ পায় নাই, কিয়ামত পর্যন্ত কেউ পাবে। কথা ক্লিয়ার কি, ঠিক কিনা? হাজিরিন, এই জমিনের মধ্যে আপনার আমার চাইতে বড় বড় হনুর আসছে, থাকতে কিন্তু কেউ পারে নাই। আপনি যে সম্পদের মালিক, যে ক্ষমতার বাহাদুরি করেন, আপনার চাইতে সম্পদওয়ালা, আপনার চাইতে ক্ষমতাওয়ালা নমরুদ বোধহয় কম ছিল। হ্যাঁ, বেশি ছিল? আসেনি নমরুদ? কই? আর আসবে? আর আসবে। আপনি যে টাকার গরম আর ক্ষমতার দাপট দেখাইতেছেন, ফিরাউনের চাইতে বেশি? হ্যাঁ, ফিরাউনের চাইতে বেশি না? আপনার চাইতে ফিরাউনের টাকার গরম, ক্ষমতার গরম কম ছিল না। আসেনি ফিরাউন? কোথায়? আসবে আর সুযোগ আছে? নাই। আপনার টাকা পয়সা, সম্পদ আর ক্ষমতার গরম কারুনের চাইতে বেশি, হামানের চাইতে বেশি, সাদ্দাম আর গাদ্দাফির চাইতে বেশি, বেঈমান সাদ্দাতের চাইতে বোধহয় বেশি। হ্যাঁ না, তারা কোথায়? আসবে আর কোনোদিনও? আসার আর কোনো সুযোগ নেই। হাজিরিন, আপনারা লক্ষ্য করেছেন এই বাংলাদেশের যিনি বাদশা ছিলেন, যিনি টানা ষোলোটা বছর রাজত্ব করেছেন, সেই বাদশার হালত কি? কি আসেনি ক্ষমতা, পাওয়ার আছে? কেন? বলে ক্ষমতার বাহাদুরি আর টাকার গরম চিরকাল থাকে। আহা, কেমনে বুঝাইতাম? আজকে আপনি সামান্য সম্পদের মালিক আর ক্ষমতার মালিক, সামান্য বলে কতটুকু? রব বলতেছেন আমি তোমাদেরকে কিচ্ছু দেই নাই। কি দেই নাই? কিছুই দেই নাই। আয়াতের শেষে যায় বলতেছেন ইল্লা কলিল, ইল্লা কলিল।
তাফসিরের মধ্যে মুফাসসিরিন একরাম লেখে, ইল্লা কালিল শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা মুখ ভেংসি কেটে বলতেছেন সামান্য দিয়েছি। কত? সামান্য দিয়েছি। তাও ভালোভাবে বলে নাই, ভেংসি কেটে কয় ইল্লা কলিল, সামান্য দিয়েছি, তাতেই অবস্থা। যদি আমার রাজভান্ডার তোমারে দিয়া দিতাম কি করতাম? কি কথা কয় না, বুঝাতে পারি নাই। আল্লাহ কয় সামান্য দিছি তাতেই হালত। এই হোমনার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, আজকে টাকার গরম আর ক্ষমতার দাপটে মানুষ তোমার কাছে মানুষ মনে হয় না। কথা কন। মাঝে মাঝে শুনি ওলামায়ে কেরামকে অপমান অপদস্থ করেও করতেও দ্বিধা করো না, কি ঠিক কিনা? মাঝে মাঝে শোনা যায় মসজিদের ইমামের সাথে ভালো আচরণ করো না। মাঝে মাঝে শোনা যায় মসজিদের মুয়াজ্জিনের সঙ্গে গোলামের মতো আচরণ করো। এই টাকার বাহাদুরি ক্ষমতার গরম কয়দিন, আজ আছে কাল থাকবে না। আয় হোমনার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম ঢাকার জমিনে গেলে টিকবে না। আয় ঢাকার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম ইন্ডিয়ার জমিনে গেলে টিকবে না। ও ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম আমেরিকার রাশিয়ার জমিনে গেলে টিকবে না। ওরে আমেরিকার রাশিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম আমার রবের দরবারে গেলে টিকবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে।
হৃদয়ে তাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কে? চিৎকার দিয়া বলেন আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন ফালা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। ফি কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ওলা ইয়াজালাস্ত কদিম। জামিউল আলমে ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালিন। আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে মেনে নিবে। কি? আমি আল্লাহকে যারা রব বলে মেনে নিবে, সুম্মাস্তাকামু ফালা খাউফুন, তার দুনিয়ার জমিনে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতের জিন্দেগিতে তার কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ।